প্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে চেষ্টা করব আপনাদেরকে প্রতিনিয়ত কিছু শিক্ষণীয় ভিডিও দেওয়ার জন্য। তো আমরা এখানে আজকে আমাদের অফিসের ছাদে এখানে অনেকগুলো এসি রয়েছে, এখানে প্রায় 100-এর কাছাকাছি এসি রয়েছে। আমরা একটা ইউনিটে আসছি এখন এলজি বিআরএফ সিস্টেমের। এখানে একটা এসির ইনডোরে আপনার ঠান্ডা হচ্ছে না। তো আমরা এই যে দেখেন প্যানেল বোর্ড, আমরা এখানে আসছি এখন দেখার জন্য কি সমস্যা। তো আমরা চেক করতেছি এখন। আমরা দেখতে পাচ্ছি যে একটা কম্প্রেসার চালু আছে, একটা অফ। সেটা কেন অফ সেটা আমরা এখন দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এগুলি সবগুলাই হচ্ছে আপনার থ্রি ফেসের কম্প্রেসার। তো এখানে থ্রি ফেসের কম্প্রেসার চেক করার জন্য আপনাকে প্রথমত জানতে হবে যে কি করলে, কি হলে আপনার কম্প্রেসার ভালো থাকবে, কীভাবে বুঝবেন যে আপনার কম্প্রেসার ভালো, আর কি হলে বুঝবেন যে কম্প্রেসার খারাপ। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা তিনটা টার্মিনাল আছে, 1, 2, 3। এই তিনটা টার্মিনালের মধ্যে থ্রি ফেজ কম্প্রেসারে আপনার একই রিডিং আসতে হবে। যদি একই রিডিং না আসি, ব্যতিক্রম হয়, তাহলে বুঝবেন যে আপনার কম্প্রেসার বাইন্ডিং খারাপ হয়ে গেছে। তো আমরা এখন চেক করতেছি, দেখেন। এই কোনো ধরনের কোনো রিডিং দেখাচ্ছে না, কন্টিনিউটি আসতেছে না, তার মানে হচ্ছে এই কম্প্রেসারটা পুরাই খারাপ হয়ে গেছে। তো আমরা এটা চেঞ্জ করব, চেঞ্জ করার পরে ইনশাল্লাহ আমাদের এসি চালু হয়ে যাবে।
ঠিক আছে, এভাবে আমরা আপনাদেরকে এসি সম্পর্কে আরও শিক্ষণীয় ভিডিও দিব পরবর্তীতে ইনশাল্লাহ। তো কম্পিউটার চেঞ্জ করব, সেটা একটু লং টাইম হয়ে যাবে ভিডিও, জন্য আপনাদেরকে আজকে এই পর্যন্তই। যখন আরেকটা ভিডিওতে আমরা কম্প্রেসার কীভাবে সেটিং করব, কীভাবে ব্রেজিং করব, সেটা আমরা দেখাবো ইনশাল্লাহ।